লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও আমার মনকে ফেরত দাও লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও একজন মা মেয়ে সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওটা শিক্ষা মজবুত চুলের জন্য তেমনই চাই অ্যালম্পিক্স লং অ্যান্ড স্ট্রং হেয়ার অয়েল লক্ষ্মী ভান্ডার ভেরিয়েন লক্ষ্মী ভান্ডার আজকের এই যে মহা মিছিল এই শান্তিপূর্ণ মিছিল কোনো লড়াই ঝগড়া বা পুলিশের সঙ্গে মারামারি করার জন্য ওটা বেরোয়নি কিন্তু এটাও ঠিক বিজেপির কার্যকর্তারা যখন অধিকার দাবি নিয়ে রাস্তায় নেমেছেন জাস্টিস এসে রাস্তায় আটকে দেবে সেটা এত সহজে আমরা মানব না তাই আমরা পারি তাই পুলিশ দু দুবার আটকালে আমরা এসছি রাস্তায় আমাদের বিধানসভায় দলনেতা তথা বিরোধী নেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে তারা অ্যারেস্ট করেছেন ওরা ভেবেছিলেন যে নেতাকে অ্যারেস্ট করলে আমাদের কর্মীরা আটকে যাবেন কিন্তু তা হয়নি আমাদের মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদারের নেতৃত্বে আমরা এই অবধি পৌঁছেছি আমাদের উদ্দেশ্য ছিল স্বাস্থ্য ভবন ঘেরাও করা ঘেরাও করার উদ্দেশ্য ভাঙা ভাঙি নয় কিন্তু আমাদের কাজটা আমাদের পুলিশ বন্ধুরা করে দিয়েছেন তারা পুরো সেক্টর ফাইভকে ঘেরাও করে দিয়েছেন সেই জন্য তাদেরকে ধন্যবাদ এটা ওনারা বাধ্য হয়ে করেছেন আমরা জানি এই আন্দোলনে পশ্চিম বাংলার দশ কোটি জনতার সমর্থন আছে নৈতিক সমর্থন আছে তার মধ্যে পুলিশ কর্মচারীদেরও সেই কাজ করানো হয়েছে তিনি একজন আইপিএস অফিসার আইন জানা সত্ত্বেও লোককে বিভ্রান্ত করে ভুল তথ্য দিয়েছেন কারণ তিনি একজন কর্মচারী তিনি ডিসিপ্লিন একজন পুলিশ তাই উপরের নির্দেশ এটা করতে বাধ্য হয়েছে আমরা জানি কিন্তু এটাও ঠিক পুলিশ হোক সরকারি কর্মচারী হোক রাজনৈতিক নেতা হোক আমরা সবাই সমাজের কাছে দায়বদ্ধ তাই আজকে আমরা রাস্তায় এই আন্দোলন জনতার আন্দোলন এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন তারাই চালাচ্ছেন কিন্তু বিরোধী পার্টি হিসাবে আমরা তাদের সঙ্গে সম্পূর্ণ আছি তাদেরকে আটকাতে গেলে বিজেপি সামনে আসবে যতদিন তারা আন্দোলন করছেন এখানে সল লেগেতে ফুটবল প্রেমীরা যারা স্টেডিয়ামের ভিতরে বসে খেলা দেখার কথা তারা আন্দোলন করেছেন পুলিশ লাঠি চালিয়েছে কালকে বাংলার একজন বরিষ্ঠ নেতা আব্দুল মান্নানকে লাঠি খেয়েছেন তিনি পুরা থেকে অবসর নিয়েছেন আজকেও কয়েকজন কর্মীকে লাঠি পেটা হয়েছে নাক দিয়ে রক্ত পড়ছে যারা এই অহিংস আন্দোলনকে সহিংস করার চেষ্টা করছেন আমি বলছি আগুন নিয়ে খেলবেন না বাংলার জনতা জেগেছে তাদের মনে আগুন আছে তারা বুকের আগুন নিয়ে লড়াই করছে তারা তাদের সঙ্গে সাত দিন আইন শৃঙ্খলা কি করে রক্ষা করতে আমরা জানি আমরা চাই এই অপরাধী সাজা এবং তাকে যে আড়াল করছেন না মাননীয় মুখ্যমন্ত্রী তার পদত্যাগ তার নিচে কোনো দাবি চলবে না তাই আজকের যে আন্দোলন আমরা এই অবধি পৌঁছেছি